এই গরমে মাত্র হাতে গোনা তিনটে উপকরণ দিয়ে বাড়িতে খুব সহজেই বানিয়ে ফেলো এরকম mango kulfi, যেটা এতটাই ভালো খেতে হয় যে আমি কথা দিচ্ছি তোমাদের মন জুড়িয়ে যাবে। তাহলে চলো রেসিপিটা ঝটপট শুরু করা যাক। তো এই mango kulfi বানানোর জন্য আমি নিয়েছি দুটো পাকা আম। আমটাকে ছুরির সাহায্যে কেটে পাল্পটাকে বের করে নেব। আর এই ম্যাঙ্গো কুলফিটা তৈরি করতে আমাদের জাস্ট তিনটে উপকরণই লাগবে। লাগবে দুধ, চিনি আর লাগবে আম। এই তিনটে উপকরণ দিয়েই খুব ভালো mango kulfi তৈরি হয়ে যাবে। তো আমি এখানে দুটো আমের পাল্পটাকে একদম বের করে নিয়েছি। এবার একটা কড়াইতে আমি নিচ্ছি পাঁচশো এমএলের মতো দুধ। দুধটাকে একটু সময় ধরে লো টু মিডিয়াম আঁচে ফুটিয়ে নেব। দুধটাকে বেশ খানিকক্ষণ সময় ধরে লো টু মিডিয়াম ফ্লেমে ঘন হওয়া পর্যন্ত ফুটিয়ে নেব, যতক্ষণ না দুধটা প্রায় হাফ হয়ে যাচ্ছে। তো এখানে দুধটা আমার বেশ ঘন হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেবো স্বাদ মতো চিনি। চিনিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণের জন্য দুধটাকে ফুটিয়ে নেব। এবার দুধটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। দুধটা যখন বেশ ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে, তারপর একটা মিক্সিং জারের মধ্যে দুধ আর দিয়ে দেবো আমের পাল্পটা। এবার এই আমের সাথে দুধটাকে বেশ ভালোভাবে ব্লেন্ড করে নিলেই কুলফির মিশ্রণটা তৈরি হয়ে যাবে। তো কুলফির মিশ্রণ তো তৈরি হয়েই গেল। এবার এটাকে এক এক করে কুলফি মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এই কুলফি মোল্ডের মধ্যে মিশ্রণটা ঢালা হয়ে গেলে মুখটাকে সিলভার ফয়েল দিয়ে বেশ ভালোভাবে বন্ধ করে দেব। এবার সিলভার ফয়েলের ওপর থেকে দিয়ে দিচ্ছি আইসক্রিমের কাঠি। তারপর এটাকে ছয় থেকে সাত ঘন্টার জন্য ফ্রিজারে রেখে দিলেই আমাদের কুলফি একদম জমে যাবে। কুলফিগুলোকে আমি প্রায় সারা রাতের জন্য ফ্রিজারে রেখে দিয়েছিলাম। দেখো কতটা ভালোভাবে পুরো জমে গেছে। এবার একটা গ্লাসে একটু জল নিচ্ছি যাতে কুলফিগুলো ইজিলি বেরিয়ে আসে।
এই যে কত সহজে বেরিয়ে এলো। তো দেখো কত সুন্দর হয়েছে, আর এটা দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু খুব ভালো হয়। আর কুলফিগুলোর ওপর থেকে অল্প একটু পেস্তা বাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি, জাস্ট একটু সাজানোর জন্য। এটা কিন্তু একদমই অপশনাল। কি কত কম উপকরণ দিয়েই তৈরি হয়ে গেল না একদম ঝটপট mango kulfi. এবার বাড়িতে বানিয়ে তাড়াতাড়ি খেয়ে ফেলো, আর আমাকে কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলো না যে রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আর প্রতিদিন নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো এবার কুলফিটাকে খেয়ে দেখা যাক যে কেমন খেতে হয়েছে। আমার তো কুলফিটা দারুণ লেগেছে, তাই বলছি অবশ্যই বানিয়ে দেখো। আজ তাহলে এইটুকুই, আবার দেখা হচ্ছে কাল নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব খুব ভালো থেকো। টাটা।